শুভ সকাল বন্ধুরা, আমি পুষ্পিতা। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় ঠিক এখন 5টা 5:30 মতন বাজে। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বাইরে এসেছি। আমার ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। বাইরেটা দেখছো একদম অন্ধকার, মানে ভোরের আলো এখনও ফোটেনি, সূর্যি মামা কিন্তু এখনও পর্যন্ত ওঠেনি। আমি এসেছি আম গাছের নিচে, এখন কুড়োবো আম। কাল বৃষ্টিতে আর বাতাসে অনেক আম পড়েছে। তো চলো আজকের আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আজ কিন্তু আর বাড়িতে নেই, আমি এখন একটা অন্য জায়গাতে এসেছি। তো ওইখান থেকেই আমার নতুন একটা ব্লগ, আজকের ব্লগ শুরু করব। তো চলো, আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আর আমার সোনা বেটুটাও একটু মোটামুটি ভালো আছে। তো চলো আজকের ব্লগটা তোমরা এখন থেকে দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। অনেকে ভাববে যে এত ভোরে উঠে আম কুড়োচ্ছি কেন, কারণ এই যে আমরা যেখানটাতে থাকি সেইখানেই একটা বড় আম গাছ আছে। তো ওইখানটাতে প্রচুর পরিমাণে আম পড়ে, তাই ভাবলাম আমগুলো কুড়িয়ে রাখি আমশির জন্য। তাই এখানে সব আমগুলো আমি একে একে কুড়োচ্ছি। ছেলে কিন্তু উঠেছে, ছেলে কিন্তু এখন শাশুড়ি মায়ের কাছে আছে। ততক্ষণে আমি ভাবলাম আমগুলো কুড়িয়ে কুড়িয়ে রেখে দিই, এগুলো নিয়ে আমি বাড়ি যাব, আর বাড়িতে গিয়ে এগুলোতে আমচুর হবে। এই কচি আমের আমচুর খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই গরমের মধ্যে আমের চাটনি, আমের শরবত, আমের যত রকমের রেসিপি হয় সবই কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু অনেক আম গাছ আছে, কিন্তু এইখানটাতে একটা বড় গাছ আছে, যেই বড় গাছটাতে অনেক আম হয় প্রতি বছরই, আর আমগুলো কিন্তু অনেক অনেক বড় হয়। তো চলো আম কুড়ানো শেষ হয়ে গেছে। এখন আমি আমার দু একটা বাসি কাজ আছে যেগুলো একে একে গুছিয়ে নেব। এখনও কিন্তু সূর্যি মামা ওঠেনি, আর রাস্তায় দেখছো এখনও কিন্তু তেমন কোনো লোকও হাঁটাহাঁটি করছে না। একটু পর থেকেই দেখতে পাবে রাস্তায় কত লোকজন আর কত গাড়ি কত সাইকেল যাবে। তো তোমরা এই জায়গাটা হয়তো এখন চিনতে পারছো না, আর এটা আমার বাড়িও নয়। তো আমি এসেছি তোমাদের দাদা ভাইয়ের কাছে, মানে তোমাদের দাদা ভাই যেখানে থাকে, মানে তোমার দাদা ভাইয়ের একার সংসার, তো ওইখানে আমি এসেছি। আর তোমরা আমার আগের ব্লগগুলো তো দেখতে পাবে, মানে আমার প্রেগনেন্সি জার্নিতে থেকে শুরু করে আরও তার আগের ব্লগগুলোতে কিন্তু দেখতে পাবে আমি এই জায়গাটাতে থাকতাম। তো প্রেগনেন্সি কমপ্লিট হওয়ার পরে, মানে আমার বেটু হওয়ার পরে আমি এখান থেকে চলে যাই বাড়ি, আর বাড়িতে পরিবারের সাথে আমি কিন্তু থাকি। আর এখানেই তোমাদের দাদাভাই একা থাকে। তো এই গ্রামটাতে আজকে আছে গ্রাম পুজো, তাই আমি আমার বেটুকে আর আমার শাশুড়ি মাকে সাথে নিয়ে চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের কাছে। আর এটাই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের দোকান, এটা কিন্তু একদম বাজারের কাছেই। তাই ভাবলাম আজকে যখন আমি এখানটাতে এসেছি তাই তোমাদের সাথে একটা ব্লগ না হয় শেয়ার করাই যাক। তাই সকাল থেকে একদম ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাইরের সামনের উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের উঠোনটা, তো এটাও ঝাড় দিয়ে দিলাম। আর কাল রাত্রেই ভেবেছিলাম বাসন দু একটা না হয় রাত্রেই মেজে ধুয়ে রেখে দেবো, কিন্তু রাতের মধ্যে কারেন্ট চলে গেছিলো, তাই রাতে আর বাসনগুলো ধোয়া হয়ে উঠছিল না। তাই সকালবেলায় বাসনগুলো এখন ধোবো। তার আগে ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, যেহেতু আমরা এখানে দুদিনের জন্য এসেছি তাই তেমন কোনো ব্যাগ গুছিয়ে আনিনি। তাই যা হোক করে দুটো রাত বের করে দিলেই আবার কিন্তু বাড়ি চলে যাব। আর এখানে যেহেতু তোমাদের দাদাভাই একাই থাকে, এখানে কিন্তু সব কিছু জিনিস অল্প অল্পই আছে একার জন্য। তো আমরা যেহেতু এখানে তিনজন এসেছি, তো যা হোক করে এখানে বিছানাটা করে রাতটুকু বের করে দিয়েছি। আর সকাল হলেই তো গ্রামের পুজো, তাই পুজোটা দেওয়া হয়ে গেলেই রাতটুকু থেকে তারপরের দিন আমরা এখান থেকে চলে যাব। টোটাল দু রাত আমরা এখানটাতে থাকবো। তো চলো বিছানাটা গোছানো হয়ে গেছে। যতদিন থেকে আমি এখান থেকে চলে গেছি ততদিন থেকেই তোমাদের দাদাভাই এখানে একাই থাকে, আর নিজে কিন্তু রান্নাও করে না, কিন্তু রান্না করার সমস্ত সরঞ্জাম আছে। আর ঘরটাকেও একদম অগোছালো করে রেখেছে। ঘরের ওপরটাতেও একদম নোংরা জমে গেছে, আর সব জায়গাতেই ধুলো পড়ে গেছে ঝাঁট দিয়ে দিয়ে। শুধু যেইটুকু জায়গায় হাঁটা চলা হয় সেইটুকু জায়গায় পরিষ্কার, কিন্তু অন্যান্য জায়গাগুলোতে ধুলো পড়ে গেছে। দোকানটাও একদম অগোছালো করে রেখেছে। আমি যখন এখানটাতে থাকতাম আমি কিন্তু সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতাম। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইয়ের হাতে একদমই সময় থাকে না রান্না বান্না করে নিজে খাওয়ার মতন। আর যদি বলো সংসারের সমস্ত কাজ করে ঘর গুছিয়ে রাখা, ওটা কিন্তু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। পুরুষ মানুষের যেটা কাজ ওরা কিন্তু ওই কাজটা ঠিকঠাক করে পালন করে, আর আমাদের কাজ হচ্ছে সংসারের সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখা। আর ওটা করতে কিন্তু আমরা ভালোও বাসি, সংসারের সমস্ত কাজ গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নিজের সংসারটাকে সুন্দর করে রাখতে। আমি কিন্তু এইখানটাতে অনেক দিন পরে এসেছি, প্রায় বলতে গেলে এক বছর হয়ে গেল আমি এইখানটাতে আসিনি। আর অনেক দিন পর এসে দেখলাম এখানের অনেক কিছু পাল্টে গেছে। তো আমাদের একটা ছোট্ট কুকুর ছিল কালু, তোমরা আমার ব্লগগুলোতে দেখতে পাবে, আগের একটা ব্লগ বা বলো তার প্রেগনেন্সির ব্লগগুলোতে। তো কালু কিন্তু এখন আর নেই, তাই আমাদের যে অবশিষ্ট খাবারগুলো ওগুলো কিন্তু আমাদেরকে ফেলে দিতে হচ্ছে। আর কালু থাকলে কিন্তু ওকে আমি খেতেও দিতাম, আর আমাদের অবশিষ্ট খাবারগুলো ওগুলো কিন্তু ও খেয়ে নিত। সব বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যেহেতু এখানটাতে রান্নাবান্না করে না, তাই এই বাসনগুলো কিন্তু একদম পড়েই ছিল নোংরাভাবে। আমি এখানে এসে সব বাসনগুলো আগের দিন রাতে ধুয়ে মেজে তারপরে রান্না বসিয়েছিলাম। তো রান্না বান্না করার পর, খাওয়া দাওয়া করার পর এই বাসনগুলো আজকে আবার সকালে ভালো করে ধুয়ে নিলাম। আর এখন ব্রাশ করে নিচ্ছি। আর ছেলেকে নিয়ে এখন যাচ্ছি জল দেখতে। এখানটাতে ট্যাপের মধ্যে জল পড়ে, মানে আমরা যেখানটাতে থাকি ওইখানে কিন্তু কোনো জলের ব্যবস্থা নেই, তাই ওই পাশে একটা জলের ট্যাপ আছে, তাই ওইখানটাতে এসেছি যে জল ছেড়েছে কিনা। অনেকটাই সকালে আমরা যেহেতু উঠেছি তাই এখনও জল আসেনি ট্যাপে, আশা করছি একটু পরে জল চলে আসবে। আর ব্রাশ করছি, মুখটা ধুতে হবে। আর আজকে যেহেতু পুজো বিকেলবেলাতে, তাই আজকে সারা দিন কিন্তু আমরা উপোসে থাকবো। আর অন্যান্য শরবত জল টল এইসব খেতে পারি, আর কোনো কিন্তু ভাত টাত কিছু খাওয়া যাবে না, আর মুড়িও খাওয়া যাবে না। তাই আজকে দিনটা একদম উপোসে। আমি, তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা, আমরা তিনজনই কিন্তু উপোসে থাকবো। আর আমার ছেলেকে কিন্তু আমি রান্না করে খাওয়াবো, কারণ ও তো ছোট। আর ওকে আমি কিন্তু ভাত ডাল এইসব আলু দিয়ে ওকে একটা খিচুড়ি বানিয়ে খাইয়ে দেবো, তো এইটা ভেবেছি। তো এখনও ওর জন্য সকালের খাবারটা রেডি করিনি। সকালে ওকে যেহেতু রোজ স্যারেলাক্সটা দেই, তো আমি কিন্তু বাড়ি থেকে স্যারেলাক্সটা নিয়ে এসেছি, এখানে ওকে স্যারেলাক্সটা দেবো বানিয়ে। বাড়িতে যেহেতু আমি ওর স্যারেলাক্সটা বানিয়ে একটা বড় জারের মধ্যে রেখেছি, তাই ওইখান থেকে আমি অল্প কিছু স্যারেলাক্স এই ছোট্ট তালমিশ্রির জারে নিয়ে এসেছি, যাতে আমার এখানে বানাতে সুবিধা হয়। পুরো বড় জারটা আমি নিয়ে আসিনি। আর এই যে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছিল যে স্যারেলাক্স নাকি এইভাবে আগুনের আঁচে ফুটিয়ে রান্না করলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আর আমি সবাইকে একটা কথাই বলবো যে আমি যেহেতু আমার ছেলের জন্য হোমমেড স্যারেলাক্স বানিয়েছি, আর ওই স্যারেলাক্সের মধ্যে চাল, গম, ডাল বিভিন্ন রকমের জিনিস আছে, তো তাই ওকে আমি এই উনুনে ফুটিয়েই রান্না করে খাওয়াই, না হলে ওর কিন্তু হজমের সমস্যা হতে পারে। তাই আমি ওকে এইভাবেই খাওয়াই। যদি এটা কোনো দোকানের স্যারেলাক্স হতো তাহলে হালকা গরম জলে ওকে মাখিয়ে দিয়ে খাওয়ালে হয়ে যেত। তো আমি এখন সকাল থেকে ব্রাশ ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ করে, তাই এখন একটু শরবত খাচ্ছি। এখানে ভুসি দিয়ে শরবত করেছিলাম। সকাল থেকে যেহেতু খালি পেটে থাকবো তাই আর এখানে লেবু দিয়ে শরবতটা বানাইনি, তাই ভুসি দিয়ে শরবত করে একটু তোমাদের দাদাভাইকে আর আমার শাশুড়ি মাকে দিয়েছি, আর আমিও একটু খাচ্ছি। আর দেখছো এতক্ষণ পর আমি বাবুকে একটু কোলে নিলাম, কোলে নিয়ে ওকে এখন স্যারেলাক্সটা খাইয়ে দিচ্ছি। আর তাই ও একটু আমার কোলে এসে আদর হচ্ছিল, আর খেতে খেতেও নাচছে, তোমরা দেখো।
ছেলে এখন খেয়ে নিয়েছে আর এখন পড়তে বসেছে, দেখতে পাচ্ছ মজার ছড়া 40 এই বইটা নিয়েছে, ও পড়ছে। পড়াশোনা কিছুই করবে না, সব বই একদম ছিঁড়ে দেবে। আর ও যখনই কোনো নতুন নতুন খেলনা দেখে তখনই সেই খেলনাটা নেব, আর পুরোনো খেলনাগুলো তখন একদম ভুলে যায়। ওকে যত খেলনা দিতে পারো। তো ছেলেকে খাইয়ে দিয়েছি, আর খাওয়া দাওয়ার পর একটু খেলাধুলোও করে নিল। এখন 9:30 মতো বাজে, আর আমার ছেলেকে নিয়ে আমার শাশুড়ি মা একটু যাবে ঘুরতে, আর আমি ততক্ষণে আমার কাজগুলো করব। তো শাশুড়ি মা তো চলে যাচ্ছে, আমি আমার বেটুকে টাটা করছিলাম। ও কিন্তু একটু একটু হাতটা নাড়তে পারে, একা ওর হাতটা ধরে রাখলে ও কিন্তু হাতটাকে নাড়ে, মানে টাটার মতন করতে পারে। এটুকুও শিখেছে, মানে হাত নাড়ানোটাও শিখে গেছে। আর বাইরে দেখো একদম পরিষ্কার আকাশ, আজকে রোদ্দুরও খুব সুন্দর দিয়েছে। আর আমি এখন আমার স্নানটা সেরে নেব। আমি যখন এখানটাতে ছিলাম, মানে প্রেগনেন্সি জার্নিতে, আমার কিন্তু নাম এই আইসিডিএস স্কুলটাতেই ছিল, আর আমি এখান থেকেই খাবার পেতাম। তো এখানে সবাই কিন্তু আমাকে খুব ভালোবাসে। তাই ছেলেকে নিয়ে যেহেতু আমি অনেক দিন পর এখানটাতে এসেছি, তাই ভাবলাম সবার সাথে গিয়ে একবার দেখা করে আসব। তোমাদের দাদাভাই যখন এখানটাতে আসে অনেকবারই বলেছে যে ম্যাডাম নাকি আমাদেরকে ডেকে পাঠিয়েছে, আমি যেন একবার হলেও ওখান থেকে ঘুরে আসি। তো আজকে যেহেতু এসেছি আর এখনও ম্যাডাম আসেননি, তাই ম্যাডাম এলে একবার যাব ছেলেকে সাথে নিয়ে ম্যাডামের সাথে দেখা করব। আর এখন স্নান হয়ে গেছে, সব কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি ট্যাপ থেকে। আর রোদ্দুরে এখানে তোমাদের দাদাভাইকে বললাম একটা দড়ি দিতে, তো দড়িটা এখানটাতে টাঙিয়ে দিয়েছি, আর এইখানটাতে জামা কাপড়গুলোও মেলে দিয়েছি। তো স্নান টান করে একদম ছেলেকে সাথে নিয়ে আমি চলে এলাম স্কুলে। স্কুলটা তোমরা একটু দেখো, খুব সুন্দর। এই স্কুলটা কিন্তু নতুন হয়েছে, আগেও একটা স্কুল ছিল, ওটাও খুব সুন্দর ছিল। যেহেতু ওটা অনেক পুরনো স্কুল, ওটা থেকে এখন এই স্কুলটাতে পড়ানো হচ্ছে, বা এই স্কুলটা এখন সবাই আসে, এখানটাতেই সবাই বসে। তো আমিও এলাম, আমার তো ভীষণই ভালো লাগছে। আমি কিন্তু চলে গেছিলাম, আমি কিন্তু ওই পুরনো স্কুলটাতেই গেছি, এটাতেই প্রথমবার এলাম আর এসেই দেখলাম খুব সুন্দর। আমি যদি এখানটাতে থাকতাম তাহলে কিন্তু আমার বেটু বড় হলে এই স্কুলটাতেই পড়াশোনা করতো, কিন্তু আমরা যেহেতু এখানটাতে থাকবো না, আর আমি আমার বেটুকে নিয়ে ওইখানেই থাকবো, মানে আমাদের গ্রামের বাড়িতে যেখানে সবাই আছে। কিন্তু আমার এই স্কুলটা দেখে ভীষণই ভালো লেগেছে। বাচ্চারা ছোটো থেকে যদি সবটা শিখতে পারে তাহলে খুব সুন্দর হয়।
তো তোমরা তো দেখলেই আমার ছেলে কিন্তু ওখানে একদম খেলা করছিল। আর ওখানে খেলা করার পরে আমি একদম বাড়িতে নিয়ে এসে ওকে স্নানটা আগে করিয়ে দেবো, কারণ নিচে মেঝের মধ্যে খেলা করলে হাতে পায়ে অনেক ধুলো লাগে, কারণ সবাই তো মেঝে আমরা হাঁটাহাঁটি করি। আর ও এখন যেহেতু ঠিকঠাক করে হামাগুড়ি দিতে পারে না, এমনি সামনের দিকে ও চলে যায়। তো স্নান টান করিয়ে দিয়েছি। আর ওর জন্য কিন্তু আমি খাবারটা রান্না করে রেখেছিলাম। স্নান টান করে ওখান থেকে ঘুরে আসার পরে ওর জন্য আমি খাবার বানিয়েছি। তো ও স্নান করার পরে কিন্তু ঘুমিয়ে গেছে, ঘুম থেকে উঠলে ওকে আমি খাইয়ে দেবো। তো তার আগে এখন যেহেতু দুপুর হয়ে এসছে, মানে 1টা 1:30 মতো বেজে গেছে, তাই ভাবলাম একটু ফল খেয়ে নেওয়া যাক, যেহেতু আমরা আজকে দুপুরে সারাদিন কিছু খাবো না। তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, আর বাজার থেকে এই ফল এনেছিল, তো আবার ফল শরবত করে খেয়ে নিয়েছি। আর বেটুও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে খাইয়ে দিচ্ছি। ওকে আমি আজকে খাইয়েছিলাম ডাল, আলু আর ভাত, মানে খিচুড়ি একটু করে দিয়েছিলাম। আর এখানে তো কোনো সবজি পাইনি, কারণ কোনো কেনাকাটা হয়নি এখানে। বাড়িতে থাকলে অনেক সবজি, কিন্তু এখানে সবজি নেই। তো এখন 2:30 মতো বাজে, বলেছে বিকেলবেলায় তাড়াতাড়ি করে কিন্তু পুজোর সমস্ত উপকরণ পৌঁছে দিতে। তো আমাদের এই যে ডালাটা একদম রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেলেই আমরা সবাই মিলে চলে যাব পুজো মণ্ডপে। ছেলেকেও রেডি করে দিয়েছি, আর শাশুড়ি মাও রেডি। তো চলো পুজোর থালা নিয়ে এখন মন্দিরের দিকে যাওয়া যাক।
ওটাতে পাওয়া কটা রকম সবজি।
তো মন্দিরে এখন পৌঁছে গেছি, আর আমরাই প্রথমে এসে পৌঁছেছি, যেহেতু সন্ধ্যার সময় পুজো, তাই এখন থেকে সব আয়োজন শুরু করে দিয়েছে গ্রামের পুরোহিতরা। আর এই মন্দিরটা একদম গ্রামের ভেতরেই, মানে তোমাদের দাদাভাইয়ের যে দোকান, দোকান থেকে গ্রামের ভেতরে। তোমাদের দাদাভাইয়ের দোকান হচ্ছে রাস্তার সাইডে, আর এই মন্দিরটা ভেতরের দিকে পুরো একদম শেষের প্রান্তে আর কি। তো এই যে চলে এসেছি, প্রথম আমরা ডালা নিয়ে এসেছি। আর দেখছো এখানটাতে প্রোগ্রাম আছে, 7 দিন ধরে এখানে অনুষ্ঠান হবে, সব আয়োজন হয়ে গেছে। তো আগের বছরের অনুষ্ঠানগুলো তো বেশ ভালোই দেখেছিলাম, কিন্তু এই বছরে আমরা কিন্তু পুজো দিয়েই বাড়িতে চলে যাব, কোনো প্রোগ্রাম অনুষ্ঠান কিছুই দেখব না, কারণ আমাদের ওইখানে গ্রামের বাড়িতে জমিনে ধান কাটা বাকি আছে, এখনও ধান কাটা হয়নি, আর আমরা গেলেই ধান কাটা শুরু হবে। তো প্রতি বছরে কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়, আর আগের বছরের অনুষ্ঠানগুলোতে আমি ছিলাম।
এই যে এখানটাতে মায়ের জন্য ক্ষীরি প্রসাদ রান্না করছে। তো মায়ের রান্নাটা হয়ে গেলে আজকে কিন্তু সকাল থেকে কারুর বাড়িতে উনুন ধরেনি, মায়ের প্রসাদ রান্না হলে তারপরে সবার বাড়িতে উনুন ধরবে আর মায়ের পুজোটা হয়ে গেলে। তো আমরা কিন্তু প্রসাদের ডালাটা পৌঁছে দিয়ে আবার বাড়ি চলে গেছিলাম। তো আবার সন্ধেবেলায় এসেছি, আর এখানে এসে দেখছি যে কত লাইট দেখো। আর আমার বেটু কিন্তু এগুলো দেখে একদম অবাক হয়ে গেছিলো, মানে ও দেখতেই আছে, এত লাইট তো কোনোদিনও দেখেনি। তো আমাকে দেখছো, আমিও একদম সুন্দর করে সেজে গুজে এখানে চলে এসেছি। মায়ের পুজো চলছে তাই ওই দিকে যাইনি, তো আমি দূরে দূরেই ঘুরছিলাম। তো পুজোটা হয়ে গেলে ডালাটা নিয়ে আবার বাড়ি চলে যাব। তো তারপরে কিন্তু আমাদের উপোসটা ভঙ্গ হবে, মানে সারাদিনের উপোসটা আমাদের ভাঙবো। তো চলো, তো আমরা এখন পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তো চলো আমার ভিডিওটাও এই পর্যন্তই থাক। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন নতুন সদস্য হয়ে যেও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে সুন্দর একটা মিষ্টি কমেন্ট করে যেও। তোমার একটা সুন্দর কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। ধন্যবাদ।